নমস্কার সকলকে exam preparation ইউটিউব চ্যানেলে স্বাগতম। আজ আমাদের আলোচ্য বিষয় Class-2 এর সমস্যা সমাধানের সক্ষমতা বিষয়ের নমুনা প্রশ্নপত্র। তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন অর্থাৎ 3rd summit's evaluation, পূর্ণমান থাকবে 30, সময় থাকবে 1 ঘন্টা। নমুনা প্রশ্নের প্রশ্ন এবং উত্তর মোবাইলের স্ক্রিনে দেয়া হলো, তোমরা লক্ষ্য করো। প্রথমে দেখো একের দাগের কী দেওয়া আছে, যে কোনো চারটি প্রশ্নের উত্তর লেখো। 2 গুণিতক 4 সমান 8। কয়েকটা দেওয়া আছে, জ্যোতি দাদা কি বাজিয়ে নতুন সুর সৃষ্টি করতেন? উত্তর হবে পিয়ানো বাজিয়ে। খ, বাবার সঙ্গে হেঁটে ছেলেটি কোথায় আসছিল? উত্তর হবে কলকাতায় আসছিল। গ, শরীরে নুনের চাহিদা জন্তুরা কিভাবে মেটায়? উত্তর হবে জন্তুরা নোনা পাথর জিভ দিয়ে চেটে শরীরে নুনের চাহিদা মেটায়। ঘ, নরেনের উত্তর শুনে শিক্ষক মশাই কি বললেন? নরেনের উত্তর শুনে শিক্ষক মশাই বলেছিলেন ভুল হয়েছে। উঙ্গা, মেঘের মুলুক বলতে লেখক কোন জায়গার কথা বলেছেন? উত্তর হবে মেঘের মুলুক বলতে লেখক দার্জিলিংয়ের কথা বলেছেন। চ, ছুটি কবিতায় শিশুটি কার বন্ধু হতে চায়? ছুটি কবিতায় শিশুটি সবুজ পাতার বন্ধু হতে চায়। ছ, প্রজাপতি কি খায়? ফুলের মধু। বর্গীয় জ, উৎসব কোথায় লেগে থাকে? উৎসব বাংলার ঘরে ঘরে লেগে থাকে। দুইয়ের দাগের বাক্য গঠন করো। 1 গুণিতক 2 সমান 2। ক, ঘুলঘুলি। আমাদের বাড়ির ঘুলঘুলিতে একটা চড়াই বাস করে। খ, মোজা দিয়ে বাক্য গঠন। সামনে বড়দিন আসছে, দারুণ মজা হবে। তিনের দাগে সঠিক ইংরেজি শব্দটিতে দাগ দাও। 1 গুণিতক 4 সমান 4। ক, ফুল। ফুল ইংরাজি কি ফ্লাওয়ার না ফুডস? ফ্লাওয়ার, তাহলে ফ্লাওয়ারের নিচে দাগ হবে। খ, প্রজাপতি। প্রজাপতি ইংরাজি বাটারফ্লাই না অরেঞ্জ? বাটারফ্লাই, তাহলে বাটারফ্লাইয়ের নিচে দাগ দেব। এরপরে আছে গ, পাখি। বার্ড না বল? পাখি ইংরাজি বার্ড, তাহলে বার্ডের নিচে আন্ডারলাইন হবে। ঘ, জানালা। ডোর না উইন্ডো? ডোর মানে দরজা, তাহলে এখানে উইন্ডোর নিচে দাগ হবে, উইন্ডো মানে জানালা। এরপরে চারের দাগের দেখো, বন্ধনীর মধ্যে থেকে শব্দ নিয়ে বাক্য তৈরি করো। হাফ গুণিতক 4 সমান 6। এখানে বন্ধনী বলতে বক্স করা আছে তিনটে, এই তিনটে বক্সের মধ্যে থেকে প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় থেকে নিয়ে একটা সেন্টেন্স তৈরি করতে হবে। প্রথম বক্সে দেওয়া আছে হি, this, that, দে। দ্বিতীয় বক্সে আছে আর, এম, is. আর তৃতীয় বক্সে আছে kids, students, a boy, a tree. তাহলে এই তিনটে বক্স থেকে পরপর শব্দ নিয়ে আমরা একটা সেন্টেন্স তৈরি করব। প্রথমে এটা কী হবে? He is a boy. প্রথম বক্স থেকে নেব হি, দ্বিতীয় বক্স থেকে নেব ইজ, তারপর একটা তৃতীয় বক্স থেকে নেব এ বয়। বিয়েরটা হবে this is, that is a tree. তারপরে হবে দে আর স্টুডেন্টস। আর ডি এরটা হবে this R kids. এরপর পাঁচের দাগে নির্দেশ মতো উত্তর লেখো। 1 গুণিতক 4 সমান 4। কয়েকটা আছে 5 গুণিতক 3 সমান কত? ফাঁকা বক্সে কত হবে? 5-এর সঙ্গে 3 গুণ করলে হয় 5 3 15, তাহলে ফাঁকা বক্সে হবে 15। খয়েরটা দেখো 4 যোগ 2, তাহলে 4-এর সঙ্গে 2 যোগ করলে হয় 6, তাহলে খয়েরটা হবে উত্তর 6। এরপর গয়েরটা দেখো 33 ভাজিতক 3, মানে 33কে 3 দিয়ে ভাগ করতে হবে, তাহলে 3 11 33, তাহলে ফাঁকা বক্স হবে 11। ঘরেরটা দেখো 9 বিয়োগ 3, 9 থেকে 3 বিয়োগ করলে কত হবে? তাহলে 9 থেকে 3 বিয়োগ করলে হয় 6, তাহলে ফাঁকা ঘরে হবে 6। এরপরে 6-এর দাগের দেখো নিচের অঙ্কগুলি সমাধান করো। 2 গুণিতক 3 সমান 6, দুটো অঙ্ক লেখা অঙ্ক দেওয়া আছে। কয়েকটা, একটা ধোসার দাম 20 টাকা 50 পয়সা, একটা ইডলির দাম 3 টাকা 50 পয়সা, একটা ধোসার দাম একটা ইডলির দামের থেকে কত বেশি? তো আমরা এটা সাইডে করে দেখে নেব। টাকা আর পয়সা বলে লিখে নেব। টাকার নিচে প্রথমে লিখব 20 টাকা 50 পয়সা আর ধোসার দাম, আর ইডলির দামটা লিখে নেব 3 টাকা 50 পয়সা দিয়ে এবার বিয়োগ করব। 20 টাকা 50 পয়সা থেকে 3 টাকা 50 পয়সা বিয়োগ করব, তাহলে 50 0 0 মিলে গেল, 5 5 মিলে গেল 0, 3 ওপরে যেহেতু 0 আছে তাহলে আমরা 10 ধরে নেব, 3 কয় 10 7, তাহলে ওখানে যেহেতু 10 ধরেছি তাহলে 2টা কেটে ওখানে 1 করে নেব, তাহলে 1 নিচে বসে গেল, তাহলে 17 টাকা বেশি। তাহলে লিখব অতএব একটা ধোসার দাম একটা ইডলির চেয়ে 17 টাকা বেশি। এরপরে দেখো ক্ষয়ের অঙ্কটা, একটি দোকানে 18টি কেকের প্যাকেট ছিল, তার থেকে দোকানদার 8টি প্যাকেট বিক্রি করে দিলেন। তারপর ওই দোকানদার আবার 11টি কেকের প্যাকেট কিনে দোকানে রাখলেন। এখন ওই দোকানে মোট কটি কেকের প্যাকেট আছে?
তাহলে পাশে করে নেব আমরা। প্রথমে 18-র নিচে 8 দিয়ে বিয়োগ করব। 18 থেকে 8 বিয়োগ করলে হয় 10। এবার 10-এর সঙ্গে আবার 10 দিয়ে আমরা যোগ করে নেব। 10 আর 10-এ যোগ করলে হয় 20। তাহলে উত্তর হবে এখন ওই দোকানে মোট 20টি কেকের প্যাকেট আছে। আমাদের আলোচনা পর্বটি এখানেই শেষ হলো। যদি এখনও কেউ চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকো তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটা লাইক এবং কমেন্ট করে দিও। ধন্যবাদ।